মুর্শিদাবাদের রেজিনগরে তথাকথিত বাবরি মসজিদের শিলান্যাসের পর বিস্ফোরক মন্তব্য তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবিরের। নিজেকে বাংলার আসাউদ্দিন ওয়েইসি বলে দাবি করেছেন তিনি। আমাদের প্রতিনিধি সৌরভ দত্তকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি।
গোটা ভারতবর্ষের মুসলমানদের যে আবেগ, যে ইমোশনাল, সেটা এমনভাবে সাড়া দিবে এই বাবরি মসজিদকে ইস্যু করে আমি নিজেই কল্পনা করিনি। যেভাবে মানুষ এখানে ঢল নেমেছে, চার থেকে পাঁচ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছে, আরো দু লাখ মানুষ রাস্তায় ছিল। কৃষ্ণনগর থেকে শুরু করে এদিকে জলঙ্গি, ডোমকল, বহরমপুর, হরিহরপাড়া, ওইদিকে কাঁদি সাব ডিভিশন, খড়গ্রাম, নগর, শেরপুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে পৌঁছাতে পারেনি কাল সময় মতো। আমার যে শিডিউল টাইম ছিল বারোটা, তখন দেখা গেছে এখানে চার লক্ষ মানুষ প্রেজেন্ট হয়েছে, রাস্তায় ছিল আরো চার লক্ষ মানুষ। চল্লিশ থেকে বিরাশি পার্সেন্ট মুসলমান অধ্যুষিত সিট আছে নব্বইটা। মুসলমান মুসলমানদের, স্বচ্ছ মুসলমানদের, হক মুসলমানদের, ইমানদার মুসলমানদের বিধানসভায় পাঠাবে, এই আহ্বান আমি করব। বিজেপিকে বলুন মমতা ব্যানার্জির বিরোধিতা করতে, হুমায়ুন কবিরের বিরোধিতা করে বিজেপির কোনো লাভ হবে না। হুমায়ুন কবির বিজেপিরও বিরুদ্ধে ইলেকশনে নামবে, তৃণমূলেরও বিরুদ্ধে নামবে, এবং নব্বইটা সিট জিতে দেখাবো। মুসলমান লোক বিরোধীতে বসবো, ওরা দুশো চারটে সিট নিয়ে দেড়শো যে পাবে সে সরকার করুক। আমি মুসলমানদের নিয়ে বিধানসভায় বিরোধী আসনে বসে ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব। আমি মুসলমানদের সঙ্গে বেইমানি করব না। এই মমতা ব্যানার্জি গত পনেরো দিনে আমাকে বহু চাপ দিয়েছিল যে শুধু বাবরি মসজিদের শিলান্যাস বন্ধ করো, তোমাকে অনেক কিছু দেওয়া হবে। আমি কোনো কিছু পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলা আমাকে যে সম্মান দেবে সেই সম্মান কেউ রোধ করতে পারবে। হুমায়ুন কবির মুসলমান কে লিয়ে है, बांग्लार मुसलमान को नेता बन रहा है। वो जो हैदराबाद में वैसी है, बंगाल में वो वैसी का डुप्लीकेट है।
अच्छा जी, तो आप मीम के ओवैसी जैसा बनना चाहते हैं बंगाल में?
बंगाल में तो मैं बन गया वैसी, वो हैदराबाद में है, मेरा बंगाल में वैसी बन गया।
हम्म, अच्छा।
अभी भी ट्रायल चल रहा है, पिक्चर अभी बाकी है।
হুমায়ুন তুমি কার? বিজেপির বক্তব্য তৃণমূলের, তৃণমূলের বক্তব্য বিজেপির। আর এরই মধ্যে হুমায়ুন কবির নিজে জানাচ্ছেন আসলে তিনি বাংলার আসাউদ্দিন ওয়েসি। হায়দ্রাবাদে যেমন আসাউদ্দিন ওয়েসি মুসলমান সমাজের প্রতিনিধি, সেরকম বাংলার মুসলমান সমাজের প্রতিনিধি হয়েছেন তিনি, এবং তিনি আসাউদ্দিন ওয়েসির মতো একটি ব্যক্তিত্ব তৈরি হয়েছেন। আগামী দিনে আসাউদ্দিন ওয়েসির পার্টির সঙ্গে জোটে গিয়ে তৃণমূলকে হারাবেন এমন দাবিও করছেন হুমায়ুন কবির। এখন এই দাবি কতখানি ইভিএম এ ফলবে সেটা সময় বলবে। ক্যামেরা ইন্দ্রনীল মজুমদার, অনুন গুপ্তার সঙ্গে দূরদর্শন সংবাদ, মুর্শিদাবাদ।